এই সরকারটি অরাজনৈতিক সরকার, সুতরাং তারা কর্মে, চিন্তায়, ভাবনায় অরাজনৈতিক থাকবে, এটাই আমাদের কিন্তু প্রত্যাশা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি শিক্ষার্থী, শ্রমিক, জনতা, শিক্ষক বা পুরো জনগণ তার উপরে আস্থা রেখেছে। এখন সেই আস্থার জায়গাটি একটি গ্রহণযোগ্য নির্বাচন, বিচার এবং সংস্কারের মধ্যে একটা সমন্বয় করে তার যে পরিসমাপ্তি ঘটাতে পারলেই, সম্মানজনক পরিসমাপ্তি ঘটাতে পারলেই কিন্তু আসলে তার সেই সম্মানজনক তার যে এক্সিট বলি অথবা এই দায়িত্ব পরিসমাপ্তির জায়গাটা বলি, সেটি সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচনে কারা জয়ী হবে বা নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রতি সরকারের একটু ইতিবাচক নজর আছে কি নাই, এই আলোচনাগুলো যাতে না থাকে। অর্থাৎ কোনো রাজনৈতিক দলের মধ্যে যাতে এরকম ভাবনা না থাকে যে সরকার কোনো রাজনৈতিক দলের প্রতি বা কোনো রাজনৈতিক দলের প্রতি বা কোনো রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তারা একটু হেলে আছে অথবা তাদেরকে সুযোগ দিচ্ছে, তখন কিন্তু আসলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে কিংবা জনগণের মধ্যে থেকে একটা সমালোচনার বা তর্ক বিতর্কের বা বিতর্কের বা প্রশ্নবিদ্ধ হওয়ার যথেষ্ট সুযোগ থাকে। এই সরকারটি অরাজনৈতিক সরকার, সুতরাং তারা কর্মে, চিন্তায়, ভাবনায় অরাজনৈতিক থাকবে, এটাই আমাদের কিন্তু প্রত্যাশা। আর অতীত যেটা বিষয় আছে, এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপটে বলুন অথবা চর্চার ক্ষেত্রে বলুন, যে হেরে যায় সে আসলে স্বাগত জানাতে পারে না, সে মনে করে তাকে ষড়যন্ত্র করেই হারানো হয়েছে। তো সেই মানসিকতা পরিহার করা, জনরায়ের প্রতি যদি রাজনৈতিক দলগুলো আস্থা রাখতে চায়, তাহলে জনরায় বা জনগণ যাকে সমর্থন বা রায় দিয়েছে সেটাকে মানতে হবে। এবং এটি যারা পরিচালনার সাথে, অর্থাৎ এই বর্তমান সরকার বা নির্বাচন কমিশন কিংবা নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার প্রশ্নে, প্রার্থীদের নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা এবং ভোটের সুরক্ষার প্রশ্নে যারা কাজ করেন, সকলকে যেরকম তার কর্মের মাধ্যমে বস্তুনিষ্ঠতা প্রমাণ করতে হবে এবং এটি প্রমাণ করতে পারলেই কিন্তু আসলে কোন রাজনৈতিক দল কি বলল সেটাও যেরকম বিবেচ্য, তবে অধিক বিবেচ্য হলো জনগণ ওই সরকার কিংবা ওই সরকারের অধীনে যে নির্বাচনটি হলো সেই নির্বাচন সম্পর্কে জনগণ কি মনে করছে বা জনগণের ভাবনাটা কি। এটি কিন্তু একটি সরকারের আপনি পরিসমাপ্তি বলুন অথবা তাদের এই কর্মযজ্ঞের উপসংহারে এই জনসমর্থন বা জনরায় কিংবা জনগণের সম্পৃক্ততা অনেক বেশি গুরুত্ব।